আধা ঘন্টা পানির তলে ছিল এই মোবাইলটা। আধা ঘন্টা পানির তলে থাকার পর আপনি এই মোবাইলটা কিভাবে রিপেয়ারিং করবেন আপনাকে আজকে দেখিয়ে দিব। অনেক সময় মোবাইল যখন পানিতে পড়ে, মোবাইল কিন্তু পানিতে পড়ার পর শর্ট হয়ে মোবাইলটা বন্ধ হয়ে যায়। তো ডালাই মোবাইল হলে আপনারা আগে এটাকে সুন্দর করে খুলে ফেলবেন। সুন্দর করে খুলে আপনি কভারটাকে আলাদা করে দেখবেন পানি কন্ডিশন, পানি কোথায় কোথায় পানিটা শর্ট হয়েছে বা কোথায় কোথায় কোনো শর্ট দেখা যাচ্ছে কিনা। আগে আমি এটাকে খুলে নিয়েছি, কানেক্টারটা খুলে নিয়েছি, ব্যাটারি কানেক্টর খুলে নিয়ে তারপরে সুন্দর একটা টিস্যু, আপনি একটা টিস্যু দিয়ে যে যে জায়গাতে পানিগুলো আছে আপনি ওই পানিগুলোকে পরিষ্কার করে ফেলবেন, একদম ক্লিয়ারভাবে পরিষ্কার করে ফেলবেন পানিগুলোকে একদম ক্লিয়ার পরিষ্কার করার পরে যে দেখতে পাচ্ছেন আমি আগে সর্বপ্রথম কি করছি, তো সুন্দর করে টিস্যু পেপার দিয়ে ক্লিয়ার একদম মুছে ফেলবেন, সম্পূর্ণ পানি যা আছে সম্পূর্ণ পানিগুলোকে টিস্যু পেপার দিয়ে এভাবে মুছে ফেলবেন। তো মুছে ফেলার যে আপনার যে বডিটা আছে, যে মোবাইলের মাদারবোর্ডের যে মাদারবোর্ডটা আছে এটাকে ওপেন করবেন। মাদারবোর্ড ওপেন করার আগে আপনি একটু খেয়াল রাখবেন যেন আপনার মাদারবোর্ডের চতুর সাইডে কোনো নাট আছে কিনা বা বডির সাথে কোনো নাট আটকানো আছে কিনা, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অনেক সময় আমরা কি করি, নাটগুলো দেখা যায় না, খুবই ছোট্ট একদম চিকন নাট দিয়ে থাকে মাদারবোর্ডের ভিতরে, এগুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে, না হলে কিন্তু আপনার আড়াল দেওয়ার সাথে সাথে কিন্তু মাদারবোর্ডটা নষ্ট হয়ে যাবে। তো আপনার ছোট্ট একটি ভুলের কারণে কিন্তু ভালো একটি মোবাইল নষ্ট হয়ে যেতে পারে, কাস্টমারের অনেক টাকা লস হয়ে যেতে পারে। তো এটা খেয়াল রাখবেন প্রথমত। তো তারপরে আপনারা সুন্দর করে টিস্যু পেপার দিয়ে দেখতে পাচ্ছেন যে আমি এগুলো মুছে নিচ্ছি, সুন্দর করে মুছতে হবে আপনাকে। আগে যে পানিগুলো আছে ওই পানিগুলো এখান থেকে সরাইতে হবে, আপনি পানিগুলো এখানে একটা এক ফোঁটা পানিও যেন না থাকে। তারপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্পিকারের যে পানিগুলো আছে এগুলো আমি খুলে নিলাম, এগুলো আমি ওয়াশ করে দিলাম। বডিতে কোনো পানি আছে কিনা বডিটাকে সুন্দর করে পানি মুক্ত করে দিবেন, একদম পানি যেন কোনো জায়গাতে না থাকে। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে সব পানিগুলো দৌড়াইছি। তো সব পানিগুলো দৌড়ার পর এখন আপনি কি করবেন, পেট্রোল, থিনাল বা অকটেন এই তিনটার একটা দিয়ে আপনি কি করবেন, ক্যামেরাগুলো আগে খুলে ফেলবেন। ক্যামেরাতে যদি আপনি পেট্রোল থিনাল লাগে তাহলে ক্যামেরার লেন্স কিন্তু গোল হয়ে যাবে, এটা কিন্তু আপনি খেয়াল রাখতে হবে। আপনি কি করবেন, এটাকে পেট্রোল থিনাল দিয়ে ওয়াশ করার আগে ক্যামেরাগুলো খুলে ফেলবেন এবং প্রত্যেকটা কানেক্টর এবং প্রত্যেকটা জায়গা ব্যাটারির স্থান যেখানে যেখানে কানেক্টর আছে ওই জায়গাগুলোকে ভালো করে আপনি সুন্দর করে থিনাল দিয়ে ওয়াশ করে তারপরে একটু হিট দিবেন। হিটটা আপনি একটু উপর থেকে দিবেন, একদম সার্কিটের সাথে লাগাইয়া কোনো হিট দিবেন না, তাহলে কিন্তু সার্কিটে যে পাই আস আইসি আছে বা ওইগুলো নষ্ট হয়ে যেতে পারে। একটু উঁচে থেকে আপনি হিট দিবেন। আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু উঁচে থেকে হিট দিয়ে সব পানিগুলো শুকাচ্ছি।
তো আপনারা যারা আমার দর্শক আছেন, যারা ভিডিওটা দেখছেন, তাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, না হলে যেরকম মনে হয় সেরকম করবেন, তবে করবেন, এটা আমার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সুন্দর করে জিনিসটাকে ওয়াশ করে ফেলেছি। যে যে জায়গায় পানি আছে এটাকে আমি পানিটাকে শুকিয়ে নিয়েছি। একজন টেকনিশিয়ানের কাজ হলো সর্বপ্রথম আপনি সুন্দর করে এটাকে ওয়াশ করে দেখবেন মোবাইলটা ঠিক হয় কিনা। যদি মোবাইলটা ঠিক না হয় তাহলে এলসিডি সমস্যা হলে এলসিডি ঠিক করবেন, পাওয়ার আইসিতে সমস্যা হলে পাওয়ার আইসি ঠিক করবেন এবং যেটা সমস্যা ওটা ঠিক করবেন। তো আমি এখন ওয়াশ করা কমপ্লিট, আমি এখন ফিটিং করে দেখব মোবাইলটা অন হয় কিনা। সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে মোবাইলটা অন হয় কিনা। তো অন হওয়ার জন্য আমরা কি করব, সুন্দর করে আগে এটাকে ফিটিং করব, একদম যেটা যেখানে ছিল কানেক্টরগুলো, এলসিডি কানেক্টরগুলো দেখে দেখে সুন্দর করে আস্তে আস্তে ফিটিং করবেন। যদি আপনি অতি তাড়াতাড়ি করেন তাহলে কানেক্টারে একটু বেশ কম হলে কিন্তু কানেক্টারের কানেক্টর নষ্ট হয়ে যাবে, উল্টাপাল্টা চাপ দিলে শেষ, কথা বুঝছেন তো? আপনারা সব কিছু লাগাবার পরে আপনি ব্যাটারি কানেক্টর লাগাইবেন। সব কিছু কানেক্টর লাগানোর পর আমি এখন ব্যাটারি কানেক্টরটা লাগাই দিলাম। তো আমি এখন মোবাইলটা চালু দিয়ে দেখব মোবাইলটা অন হয় কিনা। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু অন হয়ে গেছে, মোবাইলটা সার্ভিসিং কমপ্লিট হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি মোবাইল ফোন পানিতে পড়ে গেলে দীর্ঘক্ষণ যদি বন্ধ হয়ে যায় আপনারা অন করবেন না, আগে মোবাইলটাকে ওয়াশ করবেন। তো ওয়াশ করার পর তারপরে আপনারা এটা ঠিক করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।